ইস, কি হবে এখন? বাথরুমে এত ভিড়, বেশিক্ষণ চেপে রাখতে পারছি না। ওহ, মনে হয় এখানেই বেরিয়ে যাবে। Excuse me.
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
এরা কতক্ষণ পর হেঁটে বেরোবে বলতে পারেন?
অবশ্যই। এখানের মানুষরা একবার বাথরুমে ঢুকলে কখন বেরোবে বলা যায় না। 10 মিনিট পর বেরোতে পারে, 10 ঘন্টার পরও বেরোতে পারে।
সর্বনাশ,
रुला दिया ना बेचारी को।
আমি তো এতক্ষণ পায়খানা চেপে রাখতে পারবো না, মনে হয় এখনই বেরিয়ে যাবে।
बस हवा निकल गई।
এক কাজ করুন, বাথরুমের জন্য না দাঁড়িয়ে থেকে আমার বাইকের পেছনে বসে পড়ুন, আপনাকে বাথরুমে ছেড়ে দিচ্ছি। খবরদার, ওর সঙ্গে যাবেন না, ও বাস বাগানে নিয়ে যাবে টপাটপ করার জন্য। ও চুপ কর, উঠে আসুন, উঠে আসুন।
দেখো, আমাকে বসিয়ে বাইকটা আস্তে চালাবে, কারণ রাস্তা ভালো না, উঁচু নিচু আছে, গর্ত আছে।
बात तो सही है, दौड़ना तो पड़ता है।
যদি যেতে যেতে আমার যদি হাগা বেরিয়ে যায়,
वाह दीदी, वाह दीदी।
আমার গুয়ের গন্ধ আপনি সহ্য করতে পারবেন না।
তাহলে এখানে দাঁড়িয়ে হাগুন, আমি চললাম।